এবারে আমাদের গন্তব্য ভুটান। আমরা পাঁচজন বন্ধু মিলে উঠে পড়লাম কাঞ্চনকন্যা এক্সপ্রেসে হাসিমারার উদ্দেশ্যে। ঘুম থেকে উঠেই চোখে পড়ল ট্রেনের বাইরে চা বাগান আর সবুজে ঘেরা পাহাড়। সেবক পেরোতেই একটু দূরে দেখতে পেলাম করোনেশন ব্রিজ। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম হাসিমারা রেলওয়ে স্টেশন। হাসিমারা থেকে গাড়ি করে আমরা পৌঁছাবো জয়গাঁও, ভারত ভুটান সীমান্তবর্তী শহর। জয়গাঁও পৌঁছে প্রথমেই গেলাম পেডেস্ট্রিয়ান টার্মিনাল। এখানেই আমাদের ভুটান ইমিগ্রেশনের ডকুমেন্টেশন আর পারমিট করানো হলো। ইমিগ্রেশন কমপ্লিট করে তারপর পাসপোর্টে স্ট্যাম্প দিয়ে আমরা পৌঁছে গেলাম ভুটানের শহর ফুনসিলিং। ফুনসিলিংয়ে একটু সময় কাটানোর পর তারপর গাড়ি করে আবার বেরিয়ে পড়লাম থিম্পুর উদ্দেশ্যে। আঁকাবাঁকা পথ ধরে গাড়ি চলতে চলতেই প্রথমে থামল এই সুন্দর বুদ্ধস্তূপায়, তারপরে এই পাহাড়ি ঝর্ণায়। বৃষ্টি ভেজা বিকেলে এই ক্যাফেতে চা খেয়ে আমরা আবার ছুটে চললাম থিম্পুর উদ্দেশ্যে।